আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমি বাসায় ছিলাম, এই জন্য আর কি গরুগুলোকে বের করছিলাম। সাধারণত শুক্রবার ছাড়া বের করা হয় না, তো আজকেও বের করছিলাম, গতকালকেও বের করছিলাম। তো বের করার সময় আর কি আপনাদেরকে দেখাতে পারি নাই। তো বের করার পরে দেখি এত পরিমাণ মশা হয়েছে, যার জন্য আর কি ধুমা দিয়ে দিছিলাম। প্রচণ্ড পরিমাণ মশা, এত পরিমাণ ধুমা দিছি, তারপরে দেখা যাচ্ছে ওর ভিতরে দু একটা হয়ে গেছে। রাত্রে আবার ধুমা দেওয়া লাগবে। মানে মশা প্রচুর পরিমাণ, আমাদের ঘরেও আর কি বসা যায় না এরকম একটা অবস্থা। তো ভালো করে আর কি আমি চারি সাইড দিয়ে ধুমা ধরাই দিচ্ছিলাম। মানে আমার চারিপাশে আর কি সব জায়গায় আমি দাঁড়াতেই পারতেছি না, তারপরে মনে করেন মশা যাচ্ছে না। অনেকক্ষণ ধরে প্রায় আধা ঘন্টা 45 মিনিট এরকম আর কি ধোঁয়া চলতে থাকলো। পরে আর কি গরু আনার জন্য চলে গেলাম। মানে চারি সাইডে দেওয়া লাগতেছে, কারণ এই যে খাবারের ইয়ে রয়েছে এখানে কুড়ো বেশি হয়েছে, এর ভিতর মানে অনেক মশা এখানে আর কি দিয়ে দিচ্ছিলাম। চারি সাইডে আর কি ধোঁয়া দেওয়া লাগতেছে, মানে প্রচন্ড পরিমাণ মশা ধুমায় একেবারে দেখেন কি অবস্থা হয়ে গেছে, একদম কোনো মানে অন্ধকার অন্ধকার একটা ভাব হয়ে আসছে। বাইরে থেকে হচ্ছে বেরোয় যাচ্ছিল। আমাদের এই যে মানে একটু গরম পড়ছিল তো মাঝে, এই জন্য চারি সাইডে যে পর্দাগুলো সেগুলো আর কি একটু খুলে দিছিলাম। এই একটা আছে, মোট হচ্ছে তিনটে। পিছনে ওটা গত বছর আর কি লাগাইছিলাম, তারপরে আর কি খোলা হয়নি, ওই অবস্থায় ছিল। আর এই একটা আছে, ওই যে প্রথমে যে পাশটা দেখলেন ওই সাইডটা আর কি খুলে দিছি। এখন দেখতেছি আবার লাগাই দেওয়া লাগবে কি, কারণ একটু ঠান্ডা পড়তেছে, ভোরবেলা একটু ঠান্ডা পড়ে, তো আবার সম্ভবত লাগাই দিতে পারি, মানে আর কি অবস্থা বুঝে ব্যবস্থা। এবার হচ্ছে গরুগুলো আনলাম, আনার পরে আর কি ঘাস দিলাম। মানে সকালে আর কি খাওয়া দাওয়ার পরে দানাদার খাবার দেওয়ার পরে তারপরে হচ্ছে বাইরে নিয়ে গেছিলাম। বাইরে নেওয়ার পরে এই এখন আর কি ঘাস টাস দিলাম। দেখেন সব কিছু আজকে সকালেই পরিষ্কার করে রাখছি, একদম যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যাবে ততই উত্তম। মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে আর কি রোগ ব্যাধি কম হবে, মশা টশা কম হবে। আর এইটার তো মনে করেন খাওয়া প্রায় শেষে দিতে দিতে খাওয়া শেষ হয়ে যায়। প্রথমে অল্প অল্প করে দিছি, কারণ কি বেশি দিলে আর কি ছড়ায়, এই জন্য অল্প অল্প করে দিয়েছিলাম। অল্প কিছু আছে, শুধু ঘাস আর সাথে একটু পানি দিয়ে দিছিলাম। কারণ কি এই যে সারাদিন আছে বাইরে ছিল, 12টার দিকে বের করেছিলাম। আর হচ্ছে এই একটু আগে নিয়ে আসলাম, 2টা 2:30টার দিকে নিয়ে আসছি, 2টা 2:30টার দিকে নিয়ে আসছি। আর এতক্ষণ হচ্ছে বাইরে ছিল। এটার স্বাস্থ্য দেখতে পাচ্ছেন আল্লাহ রহমতে আগের থেকে অনেকটা হয়েছে। আর এটা তো মনে করেন আগের থেকে ভালো ছিল, এটা দেখি কোরবানি রোজা ঈদের টার্গেট আছে, তা না হলে কোরবানি দিয়ে ইনশাল্লাহ ছাড়বো। এটা যদি আপনারা কেউ নিতে চান তাহলে নিতে পারেন। ধুমায় মানে এখনো আর কি অন্ধকার হয়ে আছে। এই গরুটা চাইলে আপনারা নিতে পারেন, আপনাদের যাতে পছন্দ হয় আর কি। যদি পছন্দ হয় তাহলে বাসায় এসে আমি লোকেশন দেবো, বাসায় এসে আপনারা দেখবেন। যদি পছন্দ হয় তাহলে নেবেন, না হলে সমস্যা নাই। মানে দেখে কিনবেন, মানে এই অনলাইনে এসব ঝামেলা না যে ভিডিও দেখে কিনবেন এরকম না। আপনার যদি চয়েস হয় তাহলে দেখা যাচ্ছে বাসায় এসে আপনি দেখতে পাবেন, যোগাযোগ করতে পারেন, ফোনে যোগাযোগ করে বাসায় আসতে পারেন। তো আমরা সাধারণত আপাতত কুড়ো বসি, এইগুলো দিয়ে ঘাসের সাথে একটু কুড়ো দিয়ে দিচ্ছিলাম, কুড়ো দিয়ে এটা একটু মিশাই দেবো। কুড়ো দেখে নিয়ে বালতিতে যা ছিল সব শেষ, বস্তায়ও যা ছিল সব শেষ। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।